আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম। বাংলাদেশে ভাই একটা আছে, মালদ্বীপের কাজের বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
ভালো আছেন। আপনি কি কাজ করেন, কতদিন ধরে আসছেন?
আমি 4 মাসই যাইছি মালদ্বীপে নার্সারি খামারে গাছ লাগাই।
ও, নার্সারির কাজের একটু বিষয় বলবেন? অনেক ভাই বাংলাদেশের থেকে আসতে চাইছেন, নার্সারি কাজ কোনা কি কি বিষয়, কত টাকা বেতন, কি কি কাজ করতে হয়, সেই বিষয়ে কথা বলবেন?
ও নার্সারি কাজ তো অনেক ভালো, পানি টানি দেওয়া, গাছ লাগান।
ও, একে একে বলেন যাতে কোনো বাংলাদেশি ভাই আসতে চাইলে আসতে পারে, কি কাজের ধরন কিরম?
ও গাছ লাগানি, পানি দেওয়ান, তারপরে কিলিং টিলিং করন, এসব কাজ যাবতীয়।
হ্যাঁ, ও ও, কি গাছের কলপ দেওয়া লাগে নাকি?
ফলাফল দেওয়ার লাগে।
ও, কি কি গাছ ই করে, মনে করেন পানি দেওয়া লাগে?
হ্যাঁ আছে, গাছের নাম হয়েছে তোমার মাগু গাছ আছে, আর পান্তানাস গাছ আছে, এরপরে তোমার বিভিন্ন ধরনের গাছ।
হ্যাঁ, ও ও, নারকেল গাছ।
নারকেল গাছ বিরাট ভাই মেলা,
ও, নারকেল গাছও এখান থেকে নিয়ে আর এখানে, হ, পানি টানি বড় বড় গাছ উঠাইলেও আর এখানে গেলে তাজা হয়।
আর কেন রয়ে পানি টানি দেওয়ার লাগে, তাতেও পানি টানি সার টার দিই।
ও, তো আপনি যে নার্সারির কাজ করেন, এটা কি প্রচুর কষ্টের কাজ?
না না, কষ্ট নেই, বহুত আর।
ও, এই নার্সারির কাজ করলে কয়টা মালদ্বীপ যেন আপনি নার্সারির কাজে আসছেন, তো কয়টা থেকে কয়টা তরি ডিউটি?
সকাল সকাল 6টার থেকে বিকাল 5টা পর্যন্ত ডিউটি।
হ্যাঁ, 5টা তরি। আর মধ্যে কি আপনার ওভার টাইম আছে কোনো, না এটা বেসিক ডিউটি?
বয় ওভার টাইম আছে, ডিউটি ওভার টাইম আছে।
ও, কয় ঘন্টা করে ওভার টাইম দেয়?
4 ঘন্টা
4 ঘন্টা না? ও, এখন আপনি আপনি যে কাজ করেন এই কাজে কি বাংলাদেশের থেকে লোক আসলে আসতে পারবে?
আসতে পারবে।
এখানে কি লোক নাই এই নার্সারি কাজে?
নে নে
ও, তো এই কোনো কাজে আসলে কত টাকা লাগতে পারে বাংলাদেশের থেকে যদি আসে?
দালালে ভাই, দালালে দালালের উপরে 4 লাখ লাগে।
ও, এটা যে দালালে যত নেয়, যে যত দেয়া আসে, ওই ওটা 5 লক্ষ আছে আর কি, যার যার এটা দালালের সাথে কথা বলে যে যে কয়টা দিয়ে আসতে পারে তার বিষয়, তাই না?
হ্যাঁ, 4.5 লাখ আছে, 5 লাখ আছে, 5.5 লাখ আছে। হ্যাঁ।
তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে।